হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দেবাশিস সেনের আমলে রাজারহাট নিউ টাউনে কোন সংস্থাকে কত জমি, এবার তদন্ত চান মুখ্যমন্ত্রী মমতা। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসে, অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, দীর্ঘদিন হিডকোর অন্যতম শীর্ষ পদে ছিলেন প্রাক্তন আইএএস দেবাশিস সেন। অবসরের পরও বেশ কয়েক বছর হিডকোর দায়িত্বে তাকে রেখেছিলেন নবান্ন। জমি নিয়ে বরাবরই সংবেদনশীল থেকেছে বর্তমান রাজ্য সরকার। এই পরিস্থিতিতে রাজারহাট নিউটাউন এলাকায় কোন সংস্থাকে কত জমি দেওয়া হয়েছে এবং তার যথাযথ ব্যবহার হচ্ছে কিনা তা নিয়ে পূর্ণাঙ্গ অনুসন্ধানের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বার্তা দিয়েছিলেন মঙ্গলবারের রাজ্যভিত্তিক প্রশাসনিক বৈঠকেই। সূত্রের দাবি, সেই বৈঠকে মুখ্যমন্ত্রী ওই এলাকায় জমি বন্টন নিয়ে প্রশ্ন তোলেন। বিশেষত দেবাশিস সেন হিডকোর চেয়ারম্যান থাকার সময় কিভাবে কাকে জমি দেওয়া হয়েছে তা জানতে চেয়েছেন তিনি। জমির সদ্ব্যবহার হচ্ছে কি না মমতা জানতে চান তাও। ওই বৈঠকে ছিলেন প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী, এখন অর্থ দপ্তরের উপদেষ্টা। সূত্রের দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশে নবান্নের কার্যালয়ে না থেকে হিডকোয় বেশি সময় দিতে হবে হরিকৃষ্ণকে। সেখানে থেকে এই বিষয়গুলি অনুসন্ধান করে রিপোর্ট দিতে হবে মমতাকে। দীর্ঘদিন হিডকোর অন্যতম শীর্ষ পদে ছিলেন প্রাক্তন আইএএস দেবাশিস সেন। অবসরের পরেও বেশ কয়েক বছর হিডকোর দায়িত্বে তাকে রেখেছিল নবান্ন। সম্প্রতি সেই পদে আর নেই তিনি। তবে মুখ্যমন্ত্রীর এই অবস্থানে প্রশাসনের অন্দরের জল্পনা জোরদার হয়েছে, কৌতূহল তৈরি হয়েছে এর কারণ নিয়েও। বন্ধুরা, আপনার প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।